আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার সব অষ্টধাতু এবং ল্যাবমেড স্টোনের দারুণ সব আংটির কালেকশন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে বেস্ট রিয়েল স্টোনের আংটি কালেকশন। আপনারা ল্যাবমেড এবং রিয়েল স্টোন সব ধরনের কালেকশনে আমাদের কাছ থেকে সোনা, রূপা, অষ্টধাতু দিয়ে তৈরি করে নিতে পারবেন। তবে আজকের ভিডিওটা সাজিয়েছি আপনাদের জন্য ল্যাবমেড স্টোনের চমৎকার সব আংটির কালেকশন গুলো দিয়ে অষ্টধাতুর সাথে সমন্বয় করা, যেগুলোর প্রাইজিং শুরু হবে এক হাজার টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে। তো আমি কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, কোনটার দাম কত সেটা জানতে হলে দয়া করে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দামটা জেনে নিতে পারবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো সম্ভবত আড়াই হাজার টাকা করে, এগুলো আড়াই হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো আড়াই আড়াই হাজার সেম। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আমি এক হাজারের গুলো দেখাবো, কিন্তু যেহেতু শুরুই করেছি একটু প্রিমিয়াম দিয়ে, তাই আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি গুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যদি অরিজিনাল নিতে চান নয় হাজার, দশ হাজার, বারো হাজার, ক্যারেটের উপর ডিপেন্ড করে কিন্তু দামটা হবে। তো অরিজিনাল পাথরের ভিডিও আপনারা পাবেন। এই দেখেন আমাদের কত কত আংটির কালেকশন। এই ভিডিওটাতে আমরা এই সব কালেকশন গুলো দেখাবো, তাই আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এই কালেকশন গুলো দেখতে পারবেন। প্রিমিয়াম সব জুয়েলারি কালেকশন কিনতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে আমাদের রাসু জুয়েলার্সে। রাসু জুয়েলার্সে কিন্তু gold, diamond, silver all item আপনারা পাবেন। এছাড়া জেমস স্টোনের তো হিউজ কালেকশন আছে, যেগুলো কিন্তু অ্যাব্রড থেকে কালেকশন করা হয়। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা,
দুই হাজার,
এটা হচ্ছে দুই হাজার টাকা। আচ্ছা, আপনি বলে দেন কোনটার দাম কত। এটা কত ভাইয়া?
এটা পনেরোশো,
পনেরোশো। এটা কত আসবে ভাইয়া?
এটা দুই হাজার।
এটা হচ্ছে দুই হাজার।
এখান থেকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এগুলো কিন্তু হচ্ছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েই কিন্তু আমরা দাম, এটার উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ভাইয়া দামটা বলেন তাহলে।
এটা কোনটা? টোকেনের প্রাইস আছে দুই হাজার
দুই হাজার। এটা দাম দুই হাজার, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা এটা নিতে পারবেন। ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে দাম আসতেছে বারোশো টাকা মাত্র, চিন্তা করা যায় আজকে সুযোগ।
বারোশো,
আর এটা কিন্তু ঈদ অফার, ঈদ সালামি অফারে কিন্তু আপনারা এই আংটিগুলো নিতে পারছেন। এটা কি flat forty percent discount all all over সব প্রোডাক্টের উপরে।
সব প্রোডাক্ট
ওয়াও, এটা হচ্ছে পঁচিশশো টাকা। এটাও কিন্তু আমরা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা দামটা জানিয়ে দিচ্ছি পনেরোশো।
পনেরোশো,
আপনি একটা একটা করে ফোরটি পার্সেন্ট করে আমরা দেন। এটা হচ্ছে বারোশো কত পঞ্চাশ, দুই হাজার টাকা যেহেতু বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা হচ্ছে বারোশো টাকা, দেখেন কি সুন্দর।
বারোশো,
এটা হচ্ছে বারোশো, আপনি উঠা উঠা মারা দেন। এটা হচ্ছে বারোশো,
এটা বারোশো,
এটা হচ্ছে বারোশো, এটা দেখাচ্ছি, এটা বারোশো।
বারোশো, এটা
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে
বারোশো,
বারোশো।
এটা বারোশো,
এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো,
এটা
এটা হচ্ছে বারোশো। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক হাজার। আচ্ছা, এটা কত আসবে?
এক হাজার,
এক হাজার টাকা। এটা কি ফোরটি পার্সেন্ট বাদ দিয়ে,
forty percent less,
forty percent less দিয়ে আমরা দামটা বললাম। এটা কত আসবে ভাইয়া?
এটা বারোশো,
বারোশো, ফোরটি পার্সেন্ট লেস দিয়ে। এটা কত আসতেছে?
এক হাজার, এক হাজার,
এটা এক হাজার। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা
এটা বারোশো,
বারোশো। এটা দেখাচ্ছি, এটা এক হাজার।
এক হাজার,
আমি এটা দেখাচ্ছি, এটা
এটা বারোশো,
বারোশো। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা বারোশো,
এটা হচ্ছে বারোশো, এটা
এটা বারোশো,
বারোশো। এটা দেখাচ্ছি এক হাজার।
এটা এক হাজার,
এটা দেখাচ্ছি, এটা এক হাজার, এটা বারোশো।
এক হাজার, বারোশো,
এটা দেখাচ্ছি, এটা বারোশো।
এটা বারোশো,
এটা দেখাচ্ছি এক হাজার।
এক হাজার,
এটা দেখাচ্ছি বারোশো।
বারোশো,
এটা দেখাচ্ছি
বারোশো,
এটা বারোশো। এটা
এটা বারোশো,
এটা বারোশো টাকা। অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন, আপনারা কিন্তু চাইলে হাতের মাপ দিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে বারোশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, ও এই আংটিটা দেখেন, জাস্ট অসাম, তো সুন্দর একটা আংটি, এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে বারোশো।
বারোশো,
আমি এটা দেখাচ্ছি, এটা
এটা এক হাজার,
এক হাজার। এটা দেখাচ্ছি, এটা বারোশো।
বারোশো,
এটা এক হাজার।
এক হাজার,
আমি এটা দেখাচ্ছি এক হাজার।
এক হাজার,
এটা দেখাচ্ছি এক হাজার।
এক হাজার,
এটা দেখাচ্ছি, এটা এক হাজার।
এক হাজার,
এটা দেখাচ্ছি, এটা এক হাজার।
এক হাজার,
এটা দেখাচ্ছি এক হাজার।
এটা এক হাজার,
এটা
এক হাজার।
এক হাজার। এটা দেখাচ্ছে, এটা এক হাজার।
এক হাজার।
ভিডিওটা একটু বড় হলে আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আমরা জানি। তো এটার প্রাইসটা হচ্ছে এক হাজার।
এক হাজার।
আমি এটা দেখাচ্ছি ফায়ার কালার, এটা খুবই সুন্দর। আপনারা কিন্তু রাসু জুয়েলার্সে আসলে এই পাথরের যদি অরিজিনাল পাথর পাথর দিয়ে যদি তৈরি করতে চান, ক্যারেট হিসেবে পাথর কিনে আপনারা সোনা, রূপা বা অষ্টধাতু দিয়ে বানিয়ে নিতে পারবেন। গোল্ডের দাম এখন বর্তমানে বেশি, তাই কিন্তু অষ্টধাতুটার প্রতি কিন্তু সবার ঝোঁকটা বেশি। আর অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা সোনা রূপা সহ আটটি মূল্যবান ধাতু সমন্বয়ে তৈরি করা, এবং এগুলো কাটলে, স্বর্ণ কাটলে যেরকম স্বর্ণই বের হয়, অষ্টধাতু কাটলে অষ্টধাতু। এমন না যে উপর থেকে একটা প্রলেপ দেওয়া, পানি লাগলে উঠে যাবে, নষ্ট হয়ে যাবে, এরকম না। আপনারা কিন্তু অনেকে আছেন মার্কেটে আসলে হাজার পনেরোশো টাকার কিন্তু আংটি কিনে নিয়ে যান, একবার কাপড় টাপড় ধুইলে বা থালা বাসন ধোয়ার সময় না খুলতে মনে মানে খুলেন নাই, শেষ, ওটা এখানে শেষ। এর চেয়ে আপনারা কিন্তু হাজার পনেরোশো টাকার মধ্যে কিন্তু ল্যাবমেট স্টোন দিয়ে কিন্তু আংটি এখান থেকে রেডি করা আছে, জাস্ট পছন্দ করে নিয়ে যাবেন। আর ঈদ পরবর্তীতে অনেকেই কিন্তু যান যে ফ্রেন্ডরা সবাই দেখা করতে যান, ফ্রেন্ডদেরকে গিফট দিতে চান, কাপড় লতা তো সবাই গিফট দেয়, কিন্তু জুয়েলারি একটা জিনিস, ধরেন আপনারা পাঁচজন বান্ধবী, পাঁচজন বান্ধবী যদি একই রকম পাঁচটা আংটি পরেন, একজন আংটিটার দিকে তাকাইলে কিন্তু মনে পড়বে যে আমার আর সব ফ্রেন্ডদের হাতে এরকম আংটি আছে। তো আপনারা কিন্তু ফ্রেন্ডদের জন্য কিন্তু গিফট নিয়ে নিতে পারেন। তো এটার প্রাইসও হচ্ছে আমাদের এমন অনেক ক্লায়েন্ট আছে রাসু জুয়েলার্সের সম্মানিত ক্লায়েন্ট, তারা কিন্তু বিদেশে যাওয়ার সময় দেখা যায় পনেরোটা বিশটা অর্ডার করে নিয়ে যায়।
এক হাজার।
আর কেউ যদি চান যে বিজনেস করবেন, তাহলে আপনারা কিন্তু এসে এখান থেকে নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিচ্ছি
এক হাজার।
ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এক হাজার। এটার কত আসতেছে?
এক হাজার।
এক হাজার। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে,
এক হাজার।
তো আমি এটা দেখাচ্ছি Rasu jewellers address contact number কিন্তু স্ক্রিনেই দেওয়া আছে। তারপরে আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিজিটিং কার্ড, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।